আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, দ্বীনি শিক্ষায় আগ্রহী প্রিয় তালিবে এলম ভাই ও অভিভাবকবৃন্দ, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে একত্রিত হয়েছি। আমাদের আজকের বিষয় হল কওমী মাদ্রাসায় শিক্ষার উপকারিতা ও অপরিহার্যতা। অনেকেই মনে করেন কওমী মাদ্রাসা কেবল ধর্মীয় শিক্ষা দেয়, জাগতিক জীবনে এর কোনো উপযোগিতা নেই। কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। কওমী শিক্ষা একজন মানুষকে শুধু আখেরাতের জন্যই তৈরি করে না, বরং এই দুনিয়ায় একজন আদর্শ মানুষ, একজন দায়িত্বশীল নাগরিক এবং সমাজের জন্য একজন আলোকবর্তিকা হিসেবে গড়ে তোলে। আলোচনাকে আমরা কয়েকটি মৌলিক ভাগে বিভক্ত করব। কওমী মাদ্রাসার শিক্ষার সবচেয়ে বড় উপকারিতা হল এটি ছাত্রের আত্মাকে পরিশুদ্ধ করে এবং তার ইমানের ভিত্তি মজবুত করে। বিশুদ্ধ আকিদার সংরক্ষণ। কওমী মাদ্রাসায় সর্বপ্রথম তাওহীদ বা আল্লাহ একত্ববাদের শিক্ষা দেওয়া হয়। এই শিক্ষা মানুষকে সব ধরনের শিরক, বিদআত ও ভ্রান্ত মতবাদ থেকে সুরক্ষিত রাখে। একটি প্রামাণিক কিতাবের পাঠ্যক্রমের মাধ্যমে ছাত্ররা আল্লাহ, রসুল, ফেরেশতা ও আখেরাত সম্পর্কে স্পষ্ট, গভীর ও নির্ভুল জ্ঞান লাভ করে। একজন মানুষ যখন শৈশব থেকেই জানে যে তার সৃষ্টিকর্তা একজন, তার জীবন ও মৃত্যুর মালিক একজন, তখন তার ঈমান হয় সুদৃঢ় পর্বতের মতো। কোনো ফিতনা বা বিপদ তাকে টলাতে পারে না। নীতিনৈতিকতা ও আখলাকের প্রশিক্ষণ। মাদ্রাসার পুরো পরিবেশটাই হল আদব ও আখলাকের প্রশিক্ষণ কেন্দ্র। একজন ছাত্র এখানে শেখেন শিক্ষকের প্রতি বিনয় ও শ্রদ্ধা, বড়দের প্রতি সম্মান ও ছোটদের প্রতি স্নেহ, আমানতদারি ও সত্যবাদিতা, তাকওয়া বা আল্লাহ ভীতির গুরুত্ব। মাদ্রাসাগুলোতে ছাত্ররা একসাথে ঘুমায়, একসাথে খায়, সীমিত সম্পদের মধ্যে মানিয়ে চলে। এই জীবন তাদের মধ্যে জুহুদ বা দুনিয়া বিমুখতা, ধৈর্য এবং ত্যাগের মানসিকতা তৈরি করে, যা আধুনিক শিক্ষায় প্রায় অনুপস্থিত। কওমি শিক্ষা মানুষকে কেবল শিক্ষিত করে না, মানুষ বানায়। এখলাস ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নার অনুসরণ। এই শিক্ষার মূল উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন, এখলাস। জাগতিক কোনো ডিগ্রি বা পদমর্যাদা এর মূল লক্ষ্য নয়। ফলে ছাত্ররা আল্লাহ রাসূলের প্রতিটি সুন্নাতকে ভালোবাসা এবং জীবনে বাস্তবায়ন করার শিক্ষা পায়।
কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার প্রধান শক্তি হল এর সিলেবাসের গভীরতা ও প্রামাণিকতা।
কওমি মাদ্রাসার ছাত্ররা বহু বছর ধরে আরবি ব্যাকরণ, নাহু, সরফ, বালাগাত ও মান্তিক, যুক্তিবিদ্যা অধ্যয়ন করে। এর মাধ্যমে তারা সরাসরি কোরআনের ভাষা এবং হাদিসের মর্মার্থ বোঝার সক্ষমতা লাভ করে। যখন কোনো আলেম সরাসরি আরবি টেক্সট থেকে মাসালা বা বিধান বের করেন, তখন তার জ্ঞান হয় ভিত্তিপ্রস্তর সদৃশ। তিনি যে কোনো ভ্রান্ত ব্যাখ্যা বা ভুল প্রচারের মোকাবিলা করতে পারেন। হিফজুল কোরআন হল কওমি মাদ্রাসার আরেক অসাধারণ অবদান। হাজারো হাফেজে কোরআন তৈরি হচ্ছে, যারা আল্লাহর কালামকে বুকে ধারণ করে উম্মার জন্য আলো ছড়াচ্ছে। ফিকহ ও মাসালার সমাধান। ইসলামী জীবন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। সেখানে ইবাদত, ব্যবসা, পরিবার, সমাজ, রাজনীতি সবকিছুর জন্য নিয়ম আছে। ফিকহ হল সেই আইনের বিশাল ভাণ্ডার। কওমি মাদ্রাসার ছাত্ররা উসুলে ফিকহ বা আইনের মূলনীতি এবং ফিকহ বা ইসলামী আইনশাস্ত্র অধ্যয়ন করে। ফলে তারা সমাজের নতুন নতুন জটিল সমস্যার সমাধানে ফতোয়া দিতে সক্ষম হয়। সমাজে যখন কোনো জটিলতা দেখা দেয়, মানুষ যখন হালাল হারাম নিয়ে দ্বিধায় ভোগে, তখন একজন মুফতি বা প্রাজ্ঞ আলেমই পারেন সঠিক দিক নির্দেশনা দিতে। এটি উম্মার জন্য একটি ফরজে কিফায়া বা সামষ্টিক দায়িত্ব, যা কওমি আলেমরা পালন করেন। সমাজ বিনির্মাণ ও নেতৃত্ব। কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা সমাজ থেকে বিচ্ছিন্ন নয়, বরং তারা সমাজের একেবারে গভীরে গিয়ে কাজ করেন। দাওয়াত ও ইসলাহের কাজ। আলেমগণ হচ্ছেন নবীদের উত্তরাধিকারী। তাদের মূল কাজ হল মানুষের কাছে আল্লাহর বাণী ও রাসূলের সুন্নাহ পৌঁছে দেওয়া। মসজিদের ইমাম, খতিব, মাদ্রাসার শিক্ষক এবং ওয়াজ মাহফিলের বক্তা হিসেবে আলেমরা কোটি কোটি মানুষের নৈতিকতা ও আত্মিক উন্নতির জন্য কাজ করেন। তারা সমাজের ত্রুটি বিচ্যুতি ধরিয়ে দেন এবং মানুষকে অন্যায় থেকে বিরত রাখেন। বহু গ্রামে কওমি মাদ্রাসার আলেমরা মাদকাসক্তি, জুয়া, সুদ এবং অন্যান্য সামাজিক অপরাধের বিরুদ্ধে অত্যন্ত সফলভাবে জনসচেতনতা তৈরি করে থাকেন।
পরিবার ও বংশের জন্য আলোকবর্তিকা। একজন কওমি শিক্ষিত ব্যক্তি তার নিজের পরিবারকে দ্বীনের আলো দিয়ে আলোকিত করেন। যখন একজন সন্তান আলেম হন, তখন তার বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তানরা তার কাছ থেকে বিশুদ্ধ দ্বীন শিক্ষা পান। তার দ্বারা তার বংশধরদের মধ্যে দ্বীনদারি প্রতিষ্ঠা হয়। একজন আলেমের বাবা মা তার ইলমের কারণে পরকালে বিশেষ মর্যাদা লাভ করবেন। এটি সন্তানের পক্ষ থেকে বাবা মায়ের জন্য সবচেয়ে বড় উপহার। জাতীয় ও আন্তর্জাতিক অবদান। সম্প্রতি কওমি মাদ্রাসার সর্বোচ্চ সনদকে মাস্টার্স বা স্নাতকোত্তরের মান দেওয়ায় এই শিক্ষার্থীরা এখন সাধারণ শিক্ষায় উচ্চশিক্ষার সুযোগ পাচ্ছে। কওমি থেকে ফারেগ হওয়া আলেমরা এখন বিশ্ববিদ্যালয় শিক্ষক, ব্যাংকার, গবেষক, লেখক এবং বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে সুনামের সাথে কাজ করছেন। তাদের দ্বীনি জ্ঞানের সাথে জাগতিক যোগ্যতার সমন্বয় হচ্ছে, যা দেশের জন্য কল্যাণকর। তারা জাগতিক পেশায় থেকেও নৈতিকতা ও আমানতদারি বজায় রাখেন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমরা এতক্ষণ কওমি মাদ্রাসার বহুমুখী কল্যাণ নিয়ে আলোচনা করলাম। এখন আমাদের কিছু কর্তব্য রয়েছে।
অভিভাবকের প্রতি আহ্বান: আপনার সন্তানকে কেবল দুনিয়াবি ডাক্তার, ইঞ্জিনিয়ার নয়, বরং ইমানদার আলেম বানান। এই সন্তান আপনার মৃত্যুর পর আপনার জন্য সাদকায়ে জারিয়া হবে। তাকে মাদ্রাসায় দিন, তার পেছনে অর্থ খরচ করুন। আল্লাহর রাস্তায় ব্যয় করা আপনার এই অর্থ কখনো বিফলে যাবে না। তালিবে ইলেমদের প্রতি নসিহত: তোমরা যে এলেম অর্জন করছো, তা পৃথিবীর সেরা সম্পদ। এখলাস ধরে রাখো, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য পড়াশোনা করো। শিক্ষকের আদব করো, তাদের দোয়া নাও, কারণ ইলেম হল আল্লাহর পক্ষ থেকে দেওয়া আলো, যা আদব ছাড়া লাভ করা যায় না। সমাজের প্রতি আহ্বান: মাদ্রাসাকে আপনাদের নিজেদের প্রতিষ্ঠান মনে করুন। এই প্রতিষ্ঠানগুলো সরকারি অনুদান মুক্ত হয়ে সমাজের দান সৎকায় চলে। আপনাদের জাকাত ও সৎকার একটি অংশ মাদ্রাসার গরিব ও ইয়াতিম ছাত্রদের জন্য ব্যয় করুন। এই প্রতিষ্ঠানগুলো দ্বীনকে সংরক্ষণ করছে, তাই এর সংরক্ষণ আমাদের সবার দায়িত্ব। সুতরাং আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তিনি যেন কওমি মাদ্রাসার এই পবিত্র শিক্ষাধারাকে কিয়ামত পর্যন্ত জারি রাখেন, এর ছাত্রদেরকে দ্বীনের খাঁটি খাদেম হিসেবে কবুল করেন। আমাদের সবাইকে সহি ইলেম অর্জন, তার উপর আমল করা এবং দ্বীনের পথে নিজেকে বিলিয়ে দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে এই আলোচনা শুনলেন, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।